নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে সকলকে স্বাগত। আশা করি আমার সমস্ত ইউটিউব বন্ধুরা ভালো আছেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমার এই শীতের মরশুমে গ্রাম বাংলার ঐতিহ্য খেজুরের রস। এই খেজুরের রস খাওয়ার মজাই আলাদা। এই ঠান্ডা কনকনে ঠান্ডায় গাছ থেকে নিঃসৃত নির্গত রস আমাদের মনে আনন্দ দেয়, কারণ এটা বছরের এই শীতের সময় কয়েক মাসের জন্য পাওয়া যায়। এই খেজুরের রস বাঙালির জীবনে বাংলার ঐতিহ্য। এখনও কিছু মানুষ আছেন যারা খেজুরের রস কাটেন। আমাদের এখানে গ্রামীণ ভাষায়, লোকাল ভাষায় তাদেরকে শিউলি বলা হয়। এরা প্রচণ্ড পরিশ্রম করেন। তো ধন্যবাদ জানাবো আমার এই শিউলি ভাইদের, তাদের ইচ্ছে আছে এবং তাদের পরিশ্রমের ফলে আমরা কিন্তু এখনও খেজুরের রস পাই। তো মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে মলয় সাঁতরা ব্লগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর দেখতে থাকুন আজকের এই বিশেষ ভিডিওটা।
দেখুন বন্ধুরা, শিউলি ভাই হাঁড়ি ভর্তি, বড় কলস ভর্তি খেজুরের রস গাছ থেকে সবেমাত্র নামিয়েছে। তো দেখুন, আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
দেখুন বন্ধুরা, আমার একটা ভাই খেজুর গাছে উঠেছে। খেজুর গাছে কিভাবে মুড়ো দেয়া হয়, মুড়ো দিয়ে কেমন করে রস বের করতে হয়, তার জন্যে খেজুর গাছের পাতা কেটে কেটে, এগুলো হচ্ছে পুরনো পাতা, এগুলো কাটা হচ্ছে। দেখুন, গাছে উঠে কোমরে কাছি বেঁধে পাতাগুলো কেটে কেটে নিচে ফেলছে। আর এই খেজুরের কাঁটা বন্ধুরা যদি একবার ফুটে যায় জীবন বেরিয়ে যাবে। তো সাবধানে আমার ভাই খেজুরের পাতাগুলো ধারালো কাটারি দিয়ে বা দা দিয়ে কাটছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে এই ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, গাছ কেমনভাবে পাতাগুলো কেটে ফেলে দেওয়ার পরে গাছটা কিভাবে চাঁচতে হয় সেটা আমার বিধান ভাই গাছ চাঁচছে।
এবং পরবর্তী পর্যায়ে কয়েকদিন পরে এতে আবার নল লাগাতে হবে, যে নলটা বাঁশ থেকে তৈরি করতে হয়। তো সেই নল লাগানোর পর কয়েকদিন জিরেন দিয়ে তারপর গাছে বোঝা যাবে যে নল দিয়ে রস টপছে। তখন আবার হেঁসোর সাহায্যে হালকা হালকা করে চাঁচতে হয়, আমরা দেখেছি। তো চেঁচে ভাঁড় বেঁধ দিলে, হাঁড়ি বা ভাঁড় বেঁধে দিলে রস বের হয়। বিকালে বা সন্ধেবেলা গাছ কেটে ভাঁড় বেঁধে দেওয়া হয় এবং সকালে খোলা হয়। তো এই ভিডিওতেই আপনাদের আমি দেখাবো কিভাবে রসটা বেরোচ্ছে এবং তার থেকে গুড় তৈরি হয়। তো দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের এই ভিডিওটা। আর ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা।
বন্ধুরা, বাংলার ঐতিহ্য সেই কবে আদিকাল থেকে আমরা ছোটোবেলা থেকেও দেখেছি। ছোটোবেলায় আমরা অনেক গাছ থেকে রস চুরি করেও খেয়েছি। কি দারুণ সুস্বাদু সুমিষ্ট খেজুরের রস। শিউলি ভাই গাছে উঠেছে রসের ভাঁড় নামানোর জন্যে। আমরা নিচে অপেক্ষা করছি। যদিও এই শীতের মরশুমে এর আগে খেজুরের রস আমি দুবার খেয়ে নিয়েছি, একদম জিরেন কাঠের রস। এই জিরেন কাঠের রসের স্বাদই আলাদা। তো গ্রাম বাংলায় এখনও অনেক শিউলি ভাই মানুষের আশা মেটানোর জন্যে, চাহিদা মেটানোর জন্যে খেজুরের গাছ কাটে এবং এর থেকে যে সুমিষ্ট সুগন্ধিযুক্ত একটা গুড় তৈরি হয়, পাতলা গুড়, আর এই পৌষ মাসে পিঠের সঙ্গে তো দারুণ মজা লাগে। তো যারা যারা খেয়েছেন নিশ্চয়ই জানেন এই খেজুরের রসের গুড়ের কী স্বাদ, আর এই নলেন গুড়ের মোয়া যে তৈরি হয় তারও স্বাদ দারুণ। এবং বিশ্ববিখ্যাত আমাদের এই দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগরের মোয়া বিশ্ববন্দিত। তাই khejuergur নিয়ে আমি একটা ছোট্ট ভিডিও উপস্থাপনা করলাম বন্ধুরা। যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে, আপনারা মলয় সাঁতরা ব্লগকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর দেখতে থাকুন আজকের এই বিশেষ খেজুরের রস, khejuergur নিয়ে আমার এই ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা, পরের ভিডিওয়ে khejuergur কিভাবে তৈরি হয় সেটা আমি দেখাবো। আপনারা মলয় সাঁতরা ব্লগে থাকুন এবং পরের ভিডিওর জন্যে অপেক্ষা করুন। আর এই শিউলি ভাই ফোন হাতে কলস ভর্তি রস নিয়ে দাঁড়িয়ে আছে, আমরাও অপেক্ষায় আছি। তো আজকের ভিডিওটা আর বড় করব না বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকুন, এই শীতের মরশুমে সবাই সুস্থ থাকুন, পরিবারের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।